যদি আপনি মিউচুয়াল ফান্ডে টাকা রেখেছেন কিংবা রাখবেন ভাবছেন, তাহলে একটু ভাবনার বিষয় এসে গেছে। আগে মানুষ সার্চ করতো কিংবা পরামর্শ নিত যে কোন মিউচুয়াল ফান্ডটা ভালো, যাতে টাকা রাখলে যাতে বেশি রিটার্ন পাওয়া যায়। কিন্তু মার্কেট যখন পড়া শুরু হয়েছে কিংবা এখন যে অবস্থা, সবার মনে একটাই প্রশ্ন, আমার পোর্টফোলিওতে অনেক ফান্ড আছে, কোন ফান্ড রাখবো আর কোন ফান্ডগুলো বের করে দেবো যাতে আমার পোর্টফোলিওতে রিটার্নটা একটু যাতে বেশি হয়। যদি এই প্রশ্নগুলো আপনার মনে এসে থাকে,
আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য, শেষ পর্যন্ত দেখুন। প্রত্যেকটা স্টেপ আপনার কিন্তু কষ্ট উপার্জন করা টাকা বাঁচাতে পারে। আজ আমি আপনাকে একটা সহজ ফ্রেমওয়ার্ক শেখাবো, যার দ্বারা আপনি আপনার মিউচুয়াল ফান্ডে কোন ফান্ডটি রাখা উচিত এবং কোন ফান্ডটিকে বাদ দিয়ে দেওয়া উচিত, ওটা আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। এই ফ্রেমওয়ার্কটার নাম হলো REMOVE,
REMOVE, remove.
এই ভিডিওটি এগোনোর আগে আপনাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা অনেকজনই এই চ্যানেলের ভিডিওস দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। যদি আপনি এই ভিডিও দেখে একটু হলেও ভ্যালু পেয়ে থাকেন, তাহলে ভিডিওর এন্ডে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
চলুন তবে শুরু করি আমরা এই ফ্রেমওয়ার্ক নিয়ে আলোচনা। আজ আমরা শিখব REMOVE ফ্রেমওয়ার্ক ব্যবহার করে কিভাবে আপনি Mutual Fund REMOVE করতে পারবেন, যেটা সঠিক আপনার জন্য সেটা রাখতে পারবেন আর বাকিগুলো বের করে দেওয়াটাই উচিত। কেন? বেশিরভাগ ইনভেস্টাররা একটাই ভুল করে, তারা তাদের মিউচুয়াল ফান্ডগুলিকে একটা চিড়িয়াখানা বানিয়ে ফেলেছে। যখন কোনো ফান্ড ভালো পারফর্ম করে কিংবা টপ লিস্টে আসে, কানাগোচর আপনি শুনতে পান, সেটাকে আপনি আপনার পোর্টফোলিওতে অ্যাড করে নেন। এছাড়াও আপনার তো অনেক অ্যাডভাইসাররা আছেন, আপনাকে অ্যাডভাইস করে যেটা অ্যাড করে নিন, ওই জন্য আপনি অ্যাড করে ফেলেন। কিন্তু mid cap, small cap, large cap না ভেবেই কিনে ফেলছেন। মহান ইনভেস্টর পিটার লিঙ্ক কথা বলেছেন, খুব জরুরি কথা। আগে আপনি জানুন কি কিনছেন, তারপরে জানুন কেন কিনছেন এটি। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ধারণা দেবে এই জিনিসটির। তো REMOVE ফ্রেমওয়ার্ক শুরু করা যাক। রিমুভের REMOVE, এটা এক একটা করে আমরা ভাগ করব। প্রথমেই R, reasons your goals. Finance আর ইনভেস্টমেন্টের সব সময় একটা গোল বেসড হতে হয়। আপনার ইনভেস্টমেন্ট আপনার গোলের সাথে বাঁধা থাকতে হবে। গোলসকে টাইম লাইনের ওপর ভাগ করুন, যেমন শর্ট টার্ম মানে 3 বছরের কম, মিড টার্ম মানে 3 থেকে 7 বছর, লং টার্ম 7 বছরের বেশি, আলট্রা লং টার্ম 15 বছরের বেশি। মনে রাখবেন,
শর্ট টার্ম গোলের জন্য বেশি রিস্ক ফান্ড কেনা একদমই উচিত নয়, কারণ 2020 সালে এবং 2024 সালে
মার্কেট আপ ট্রেন্ডে অনেক বেশি রিটার্নের লোভে শর্ট টার্মে টাকা রাখার জন্যও রিস্ক ফান্ড কিনেছিলেন, যা মার্কেট পড়লে বিপদ ডেকে আনছিল। আপনার গোলস লিখুন। গোলস যেমন হতে পারে বাড়ি কেনা কিংবা গাড়ি কেনা কিংবা বিয়ের পারপাস। টাইম লাইন লিখবেন কত বছর ওটা লাগবে এবং অ্যামাউন্ট কত লাগবে তাও ওটা লিখবেন। দিলে হবেটা কি, আপনি আপনার সিদ্ধান্ত অটুট থাকতে পারবেন যে আমার শর্ট টার্মের জন্য আমি এই টাকাটা রাখলাম, এটা আমি হাত দেবো না, এই ফান্ডে রাখাটা উচিত, বা আমি লং টার্মের জন্য এই ফান্ডে রাখবো, বা আলট্রা লং টার্মের জন্য এই ফান্ডে রাখবো। এরপরের স্টেপ রিমুভের ই, Evaluate your asset allocation. আপনার গোলস জানা হয়ে গেলে দেখুন আপনার অ্যাসেট অ্যালোকেশন কেমন। অ্যাসেট মানে গোল্ড, ডেট, ডেট মানে তো আপনি নিশ্চয়ই জানেন FD, bonds, debt fund, equity মানে স্টক, ইকুইটি ফান্ড বা হাইব্রিড কিংবা রিয়েল এস্টেট ইত্যাদি। নিয়ম হলো যত ছোট গোল তত কম টাকার ইকুইটিতে কিংবা লিকুইড অ্যাসেটে আপনি টাকাটা রাখবেন। শর্ট টার্ম গোলের জন্য ডেট ফান্ড, লিকুইড ফান্ড বা এফডি খুবই ভালো। যদি ইকুইটিতে রাখেন তবে কম ভোলাটিলিটি লার্জ ক্যাপে রাখুন।
লম্বা সময়ের গোলের জন্য আপনি কিন্তু বেশি রিস্ক নিতে পারেন।
তাই স্মল ক্যাপ, মিড ক্যাপ বা লিকুইড অ্যাসেট যেমন রিয়েল এস্টেট পোর্টফোলিওতে যদি যোগ করতে পারেন তাহলে খুবই ভালো হয়। দেখুন আপনার বর্তমান অ্যাসেট অ্যালোকেশন আপনার গোলের সাথে মিলছে নাকি। অনেকে শর্ট টার্ম গোল থাকা সত্ত্বেও স্মল ক্যাপ, মিড ক্যাপ বেশিরভাগ টাকা রেখেছেন, যেটা ভুল। নেক্সট 3 নম্বর যেটা হচ্ছে রিমুভের এম, মেজার পারফরমেন্স। ফান্ডের পারফরমেন্স শুধু রিটার্ন অঙ্ক দেখে বিচার করবেন না, পারফরমেন্সকে তুলনা করতে হবে। যেমন একটা উদাহরণ দিই, 100 নম্বরে যদি আপনি 40 পান খারাপ হতে পারে, কিন্তু আপনি 50 নম্বরের পরীক্ষা যদি 40 পান এটা কিন্তু খুবই ভালো, তাই না?
Mutual Fund তুলনা করার জন্য মূলত দুটি জিনিস লাগে, সেগুলো কি কি? এক হলো বেঞ্চমার্ক, দু নম্বর হচ্ছে ক্যাটাগরি এভারেজ।
বেঞ্চমার্ক কি? প্রত্যেক ফান্ডের একটি বেঞ্চমার্ক ইন্ডেক্স থাকে যা ফান্ডের নিজেকে তুলনা করে। যেমন লার্জ ক্যাপ ফান্ডের বেঞ্চমার্ক নিফটি 100 TRI। 2 নম্বর ক্যাটাগরি এভারেজ, একই ক্যাটাগরির সব ফান্ডের গড় পারফরমেন্স। আপনাকে মাল্টিপল টাইমস হরাইজনে 1 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর ইত্যাদি ভাবে দেখতে হবে আপনার ফান্ড তার বেঞ্চমার্ক এবং ক্যাটাগরি এভারেজকে কেমন পারফরমেন্স করেছে। একটি ভালো ফান্ড সেই যে ফান্ড বেশিরভাগ সময় বেঞ্চমার্ক এবং ক্যাটাগরি এভারেজকে বিট করেছে।
অর্থাৎ মার্কেট পড়লেও আপনার পার্সেন্টেজ কম পড়বে এবং মার্কেট বাড়লেও পার্সেন্টেজ আপনার তার সঙ্গেও সঙ্গেই বাড়বে। এইগুলো আপনাকে একটু লক্ষ্য করতে হবে।
একটা উদাহরণ দেখি, ধরুন একটি লার্জ ক্যাপ ফান্ড মার্কেট পড়ছে, ফান্ডটি তার বেঞ্চমার্ক মানে নিফটি 100 TRI এবং ক্যাটাগরি এভারেজ থেকে কম পড়েছে বিভিন্ন সময়। আবার মার্কেট যখন উপরে গেছে এটি বেঞ্চমার্ক বা ক্যাটাগরি বিট করেছে লম্বা সময়। এই ফান্ডটির তুলনামূলকভাবে পারফরমেন্স করছে এবং কম ভলাটাইল ছিল। আরও একটা উদাহরণ আপনাকে দেখাই, একটি স্মল ক্যাপ ফান্ড, এটি মার্কেটের ওপরে যাওয়ার সময় বেঞ্চমার্ক আর ক্যাটাগরিকে বড় মার্জিন বিট করেছে, কিন্তু মার্কেট নিচে পড়ার সময় এটি বেঞ্চমার্ক আর ক্যাটাগরি থেকে বেশি পড়েছে।
মানে ফান্ডটি রিস্ক বেশি নিচ্ছে। এটাই হচ্ছে স্মল ক্যাপের প্রকৃত গুণ। আপনাকে দেখতে হবে আপনার ফান্ডের রিস্ক প্রোফাইল এবং টাইম লাইনের সাথে মানানসই কিনা। শুধু অ্যাবসোলুট রিটার্ন নয়, তার তুলনামূলক পারফরমেন্সগুলো আপনাকে চেক করতে হবে।
যে ফান্ড কনসিস্টেন্সি বেঞ্চমার্ক এবং ক্যাটাগরিকে বিট করতে পারছে না, ওই ফান্ডগুলিকে পোর্টফোলিও থেকে আপনি বাদ দেওয়ার কথা ভাবতে পারেন। আমি আপনাকে এই যে কথা বললাম, এটা কিন্তু আমি এডুকেশন পারপাসেই বলছি।
নেক্সট রিমুভের ও, অপটিমাইজ ইয়ার পোর্টফোলিও। কোন ফান্ড বের করতে হবে জানার পর এবার পোর্টফোলিওকে একটা অপটিমাইজ করার পালা আপনার। মানে যে ফান্ডগুলো REMOVE করেছেন তার বদলে কোনো নতুন ফান্ড অ্যাড করবেন। নতুন ফান্ড বেছে নেওয়ার সময় আপনার গোলস, অ্যাসেট অ্যালোকেশন এবং ফান্ডের পারফরমেন্স মানে বেঞ্চমার্ক ও ক্যাটাগরি অ্যাভারেজ সাপেক্ষে দেখে নেবেন কি কি জিনিস। যে ফান্ডগুলি আপনার প্রয়োজন ও লক্ষ্যের সাথে মিলছে, ভালো পারফর্ম করছে, সেগুলিকে পোর্টফোলিওতে অ্যাড করুন। আপনার যে মিউচুয়াল ফান্ডগুলি আছে ওগুলো উইথড্রল করার সময় কত ট্যাক্স কাটবে ওটা জানার হলে আপনি কমেন্ট করুন ট্যাক্স। আমি ডেডিকেটেডলি একটা নেক্সট ভিডিও বানাবো যেখানে ট্যাক্স নিয়ে ডিটেলসে আলোচনা করব মিউচুয়াল ফান্ডে। নেক্সট রিমুভের V, verify exit and fund বিক্রি করার আগে খুব জরুরি একটি জিনিস দেখা, আপনার ফান্ডের এক্সিট লোড আছে কিনা আর বিক্রি করলে ট্যাক্স কত লাগবে।
extra load.
অনেক ইকুইটি ফান্ড ইউনিট কেনার এক বছরের মধ্যে বেচলে প্রায় 1% এক্সিট লোড লাগতে পারে। আর যদি ইউনিট ওয়ান এক বছরের কম লোড করে প্রফিটে বেচেন তবে তাহলে আপনার short term capital gain tax মানে STCG প্রায় 20% লেগে যেতে পারে।
দেখুন, যদি আপনি এক বছরের বেশি হোল্ড করেন তাহলে আপনার কিন্তু কোনো এক্সিট লোড লাগবে না।
এবং long term capital gains tax LTCG লাগবে 1 লক্ষ টাকা প্রফিট পর্যন্ত ছাড়ের পর তার উপর 10%। রিব্যালেন্সিং এর সময় তাড়াহুড়ো করে বেশি ট্যাক্স বা এক্সিট লোড দেবেন না। হিসেব করে দেখুন কোন ইউনিটগুলো বিক্রি করলে আপনার লস কম হবে। রিমুভের লাস্ট ই তা হচ্ছে কি, এক্সিট করুন আর পরে রিইনভেস্টমেন্ট করুন। ফাইনাল যে স্টেপ তা হলো এক্সিট করা। আপনি আপনার ডিস্ট্রিবিউটারের মাধ্যমে করলে তার সাথে আলোচনা করুন, স্টেপগুলি এবার ফলো করুন। যদি ডাইরেক্ট আপনি ইনভেস্টমেন্ট করে থাকেন, এনি how, সেটা কোনো ব্রোকিং অ্যাপ হতে পারে, আপনার ব্রোকার বা অ্যাপের মাধ্যমে ইউনিটগুলো আপনি বিক্রি করুন। টাকা আপনার অ্যাকাউন্টে আসার পর নতুন বেছে নেওয়া ফান্ডগুলিতে ইনভেস্টমেন্ট করুন। কিন্তু মনে রাখবেন, যদি একই ফান্ড হাউসের মধ্যে ফান্ড পরিবর্তন করতে চান, যেমন আমি উদাহরণে বলছি আইসিআইসি এর একটা ফান্ড থেকে আর একটা ফান্ডে, তাহলে সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যান STP ব্যবহার করতে পারেন, যেখানে আপনার টাকা ধীরে ধীরে এক ফান্ড থেকে অন্য ফান্ডে ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু যদি ভিন্ন ফান্ড হাউসে আপনি যেতে চান, যেমন আইসিআইসি থেকে মতিলাল ওসওয়ালে, ঠিক আছে, এটা আমি কিন্তু শুধুমাত্র বলছি এডুকেশন পারপাসে উদাহরণ দিয়ে, তবে আপনার ইউনিট বেচে টাকা তুলতে হবে এবং তারপরে নতুন ফান্ড হাউসে ওটাকে আপনাকে পুনরায় লামসাম করতে পারেন কিংবা আপনি SIP শুরু করতে পারেন। তো আপনাকে আমি বোঝালাম REMOVE ফ্রেমওয়ার্ক ব্যবহার করে কিভাবে আপনি সহজেই ডিজাইন করতে পারবেন এবং সিদ্ধান্ত নিতে পারবেন কোন Mutual Fund আপনার থাকা দরকার পোর্টফোলিওতে এবং কোন মিউচুয়াল ফান্ডটাকে আপনি আপনার নিজের পোর্টফোলিও থেকে বের করে দেওয়া উচিত।
দেখুন, আমি আপনাকে বোঝানোর জন্য এই REMOVE ফ্রেমওয়ার্কটা ব্যবহার করা শেখালাম, যেটা আমি ব্যক্তিগতভাবে নিজের করি, এবং আপনি এবার সিদ্ধান্ত নিতে পারবেন আপনার মিউচুয়াল ফান্ডে কোন ফান্ডগুলোকে আপনার রাখবেন এবং কোন ফান্ডগুলোকে আপনার বের করে দেওয়া উচিত। সম্পূর্ণ ব্যাপারটা আমি আপনাকে শিখিয়েছি এডুকেশন পারপাসে। যদি আপনি এই ভিডিও থেকে একটু হলেও ভ্যালু পেয়ে থাকেন বা একটু কিছু নতুন কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটিকে এক্ষুনি লাইক করুন এবং শেয়ার করুন আপনার প্রত্যেক বাড়ির সদস্যদের যারা Mutual Fund করেছেন কিংবা ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন। যদি আপনি আমাদের সঙ্গে 1-to-1 কথা বলতে চান, তাহলে নিচে ডেসক্রিপশনে Telegram এর লিঙ্ক আছে এবং আপনি আমার ফার্স্ট কমেন্টে এই ভিডিও পেয়ে যাবেন। Telegram এ আপনি জয়েন হতে পারবেন। ওখানে আমি প্রত্যেক সময় মানি ম্যানেজমেন্ট এবং আমরা ফাইন্যান্স নিয়ে সবসময় আলোচনা করে থাকি, ওখানে আপনি আমার সঙ্গে কথাও বলতে পারবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনার কোন ফান্ডটায় কতটা মাইনাস আছে, তাহলে আমরা আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এই ধরনের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর আপনি যদি সারাদিনে 2 থেকে 3 ঘন্টা দিয়ে আপনার স্মার্টফোনের মাধ্যমে ইনকাম করতে চান একটা এক্সট্রা টাকা, তাহলে আপনি স্ক্রিনে এই ভিডিওটি দেওয়া আছে, এটা আপনি ক্লিক করে দেখুন। এখানে কষ্ট নয়, কৌশলে কি করে টাকা বানাতে পারবেন তা আমি শিখিয়েছি স্টেপ বাই স্টেপ। এই ভিডিওটি ক্লিক করুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।